আমার যাবার সময় হলো, দাও বিদায়।
আমি অনুরোধ করছি দিদিকে, দিদি একটা গান গাও, তোমার পছন্দের একটা গান গাও। উনি কিন্তু সব ধরনের গান জানেন। আমি বিভিন্ন অনুষ্ঠানে বলেছি, সেখানে রবীন্দ্রনাথের গান তো রয়েছে, আধুনিক গান রয়েছে, নজরুল গীতি, রজনীকান্ত, অতুল প্রসাদ, সব ধরনের গান রয়েছে। দিদি একটা একটা একটা।
আমি সবাইকে প্রণাম জানিয়ে বলছি যে আমি তো প্র্যাকটিস করি না, আর আমি চর্চাও করি না, কারণ আমি তো সময় পাই না। সকাল থেকে ফাইল ঘেটে ঘেটে আর বক বক করে করে আমার গলাতে গলার থেকে আওয়াজ বেরোনো, সুর বেরোনো খুব মুশকিল হয়ে যায়। আর ইন্দ্রনীল তো, তারপরে রূপঙ্কর বসে আছে, ইমন বসে আছে, নাজিবুল বসে আছে, মনোময় বসে আছে, তারপরে আমি দেখলাম রাঘব বসে আছে, রাঘব অবশ্য গিয়েছে, তারপরে ডোনা গাঙ্গুলি, ওরা সবাই বসে আছে। ওদের বসিয়ে রেখে আমার পক্ষে করাটা শোভা পায় না।
অবশ্যই স্বভাব হয়, অবশ্যই স্বভাব হয়।
তুমি করো, করো, কি গান করবে করো। আমার কিন্তু কথা ভুল হলে আমাকে ধরবেন না, আমার কাছে কিন্তু কাগজ নেই।
না, আমি একটা কাগজ
আর সুর ভুল হলেও ধরবেন না, ছোটোবেলায় রেডিওতে শুনতাম তাই।
নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
পুরো প্র্যাকটিস করেছে।
না না না।
ফুল নেব না অশ্রু নেব ভেবে ফুল, নয়ন ভরা জল গো। এই তুমি করো।
আঁচল ভরা ফুল,
মায়ে যায় গো চলে চঞ্চল ভুল ভুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
আরেকটা আরেকটা রিমাইন্ড, আরেকটা রিমাইন্ড, আরেকটা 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 আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না দিদি।
আমি কি আর্টিস্ট নাকি? আমার গলা পুরো বসা, তাহলে আগে থেকে প্র্যাকটিস করো না কেন?
হ্যাঁ।
এটা আমি কিন্তু আমার যাওয়ার সময় হলো দাও বিদায় রেখেছে, কিন্তু আমি এটা কিন্তু মাঝখান থেকে ধরবো। দাঁড়াকে ঠিক করে নি। ফোটে যে ফুল আধার রাতে, ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে, আমায় তারা ডাকে সাথে, আয় রে আয়। সজল করুণ নয়ন তোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। অন্ধকারে এসেছিলেম, থাকতে আধার যাই চলে, ক্ষণিকে ভালো বেসেছিলেম, চিরকালের নাই হলে। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা। দূর বিরহে ডাকে টেকা বরষায় ফাগুন স্বপন ভোলো ভোলো দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।